সো হ্যালো বন্ধুরা, একটি নতুন চ্যানেলে শুরুর দিকে ভিউজ কিভাবে আসে বলেন তো? জানেন কি? অনেকে জানেন না। সেই কারণেই তোমরা প্রতিনিয়ত এই কমেন্টগুলি করছো যে দাদা ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজ আসে না, 8টা 10টা ভিউজ এসে থেমে যাচ্ছে, ভিডিও ফ্রিজ হয়ে যাচ্ছে, ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবো এর উপায় কি? তখন আমি তোমাদের চ্যানেলগুলি ভিজিট করে দেখছি যে বেশিরভাগ তোমরা নতুন নতুন চ্যানেল থেকে এই কমেন্টগুলি করছো। কেউ শর্ট ভিডিও আপলোড করছো তো কেউ লং ভিডিও আপলোড করছো। কারোর চ্যানেলে 50টি সাবস্ক্রাইব, কারোর চ্যানেলে 100টা, কারোর চ্যানেলে 150টা তো 200টা। মানে এক কথায় নতুন নতুন চ্যানেল থেকে তোমরা এই কমেন্টগুলি করছো যে দাদা ভিডিও আপলোড করলে সে 8টা 10টা ভিউজ এসে থেমে যাচ্ছে, তারপরে ভিডিওতে আর একটাও ভিউজ বাড়ছে না। তার কারণ শুধুমাত্র একটাই, আমি মাঝে মাঝে লাইভে গিয়ে তোমাদের চ্যানেলগুলি চেক করে দেখছি, মানে নতুন নতুন চ্যানেলগুলি চেক করে দেখছি যে তোমরা সঠিকভাবে Channel SEO করতে পারছো না। ভিডিওর SEO নয়, চ্যানেলের SEO। চ্যানেল সঠিকভাবে কাস্টমাইজ করতে হবে, চ্যানেল সঠিকভাবে SEO করতে হবে। SEOর মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। ইউটিউবের যে এমপ্লয়িগুলি আছে না, তারা আমাদের মতো মানুষ নয়, তারা এআই রোবট। আর এই রোবটগুলিই কিন্তু আমাদের এই চ্যানেলগুলি দেখভাল করে। তো রোবটকে সেটিংসের মাধ্যমে অর্থাৎ SEOর মাধ্যমে জানাতে হবে যে আমার নাম অমুক, আমার চ্যানেলের নাম তমুক, আমার চ্যানেলে আমি এই এই কাজ করি। রোবটকে সঠিক পদ্ধতিতে যদি তোমরা ইনপুট দিতে পারো তবেই কিন্তু তারা আউটপুট দিবে, তবেই কিন্তু ভিডিওতে ভিউজ আসবে, তবেই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব বাড়বে। আর একটা নতুন চ্যানেলে যদি তোমরা SEO না করো তাহলে তোমাদের শর্ট চ্যানেল হতে পারে, লং চ্যানেল হতে পারে, তোমাদের ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। এক্সাম্পল ধরো যে তোমার কুকিং ক্যাটাগরির চ্যানেল, মানে তোমার রান্নার চ্যানেল, তুমি রান্নার ভিডিও বানাও। তো তোমার রান্নার ভিডিও কারা দেখবে বলেন তো? যারা রান্নার ভিডিও দেখতে ভালোবাসে তারাই কিন্তু তোমার রান্নার ভিডিও দেখবে। তো এইবার তোমার রান্নার ভিডিওটি যারা গেমিং ভিডিও দেখে তাদের কাছে যদি ইউটিউব পাঠায়, তারা কি তোমার ভিডিওটি দেখবে? তোমার ভিডিওতে কি ভিউজ আসবে? কখনোই ভিউজ আসবে না। তো এই জন্য সঠিক পদ্ধতিতে Channel SEO কিভাবে করতে হয় সেটিই দেখাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি যদি তোমরা শেষ পর্যন্ত দেখো তাহলে আশা করি ভিউজ আসতেছে না এই প্রবলেমটি তোমাদের সলভ হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আরে হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখো, এই ভিডিওটি দেখে তোমাদের ভিউজ তো ইনক্রিজ হবেই, তার সাথে সাথে তোমাদেরকে একটা বোনাস টিপস দিব যে প্রথম 1K subscribe complete করার উপায় কি। তো এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো Channel SEO করার জন্য প্রথমত তোমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবে। তোমাদেরকে আমি খুব সহজভাবে শেখাবো, তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দেবো। কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর সার্চ করবে youtube.com, youtube.com লিখে সার্চ দিয়ে দিবে। তো সার্চ দেওয়ার পরে এই যে নিচে দেখো এখানে তোমার ইউটিউব চ্যানেলের লোগোটি দেখাচ্ছে। যদি এখানে তোমার ইউটিউব চ্যানেলের লোগোটি না থাকে তাহলে এখানে ক্লিক করে তোমার ইউটিউব চ্যানেলের জিমেল আইডিটি সিলেক্ট করে নিবে। তো তারপরে এই যে উপরে দেখো এখানে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এই যে এখানে দেখো ডেস্কটপ সাইট, এখানে রাইট দিয়ে দিবে। তাহলে কি হবে, তোমার মোবাইলের পেজটি কম্পিউটার এবং ল্যাপটপের মতো ওপেন হয়ে যাবে। ওকে, ওপেন হয়ে যাওয়ার পর এই যে উপরে দেখো আবারও তোমার চ্যানেলের লোগো, তোমার চ্যানেলের লোগোর উপরে ক্লিক করে দিবে। তো দেওয়ার পর আমি যদি একটু জুম করি, এই যে এখানে দেখো ভিউ your channel, এই ভিউ your চ্যানেলে ক্লিক করে দিবে। ক্লিক করার পর এই যে আমি একটু জুম আউট করি, এই যে দেখো কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দিবে। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর তোমাদের সামনে নেক্সট পেজ চলে আসবে। তো তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি একটু জুম করি, এই যে সবারই নিচে বাঁ দিকে দেখো এখানে সেটিংস একটা লোগো দেখা যাচ্ছে, এই সেটিংসের উপরে ক্লিক করে দাও। তো এইখান থেকেই কিন্তু Channel SEO করা যায়। অনেকে কিন্তু সঠিক পদ্ধতিতে SEO করতে পারে না, সেই কারণেই কিন্তু তাদের ভিডিওতে সে 8টা 10টা 15টা কিংবা 50টা ভিউজ এসে থেমে যায়। তো এই যে দেখো 2 নম্বর এখানে চ্যানেল, জাস্ট এই চ্যানেলে ক্লিক করে দাও। চ্যানেলে ক্লিক করার পর এইখানে দেখো যে তিনটে সেটিংস দেখাচ্ছে, তিনটে সেটিংস। এক নম্বর হলো বেসিক ইনফো, 2 নম্বর হলো অ্যাডভান্স সেটিংস, 3 নম্বর হলো ফিচার্স এলিজিবিলিটি। তো আমরা এখন আছি বেসিক ইনফোতে, এই যে বেসিক ইনফোতে। তো বেসিক ইনফোর প্রথমে কি দেখাচ্ছে যে কান্ট্রি অফ রেসিডেন্স, তো এই অ্যারোতে জাস্ট ক্লিক করে দাও। ক্লিক করার পর তুমি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে বাংলাদেশ সিলেক্ট করো, তুমি যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকো তাহলে ইন্ডিয়া সিলেক্ট করো। আমি অনেকেরই চ্যানেল দেখেছি যে বাংলাদেশে বাড়ি অথচ ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছে, ইন্ডিয়াতে বাড়ি অথচ বাংলাদেশ সিলেক্ট করে রেখেছে ভিডিওতে ভিউজ বেশি পাওয়ার জন্যে। এমনটা কিন্তু কখনোই নয়। এইখানে যে ভুলভাল কান্ট্রি সিলেক্ট করলে তোমার ভিডিওতে বেশি ভিউজ আসবে এমনটা কিন্তু নয়। এইটা হলো ইউটিউবের একটা ডেটা। ইউটিউব দেখছে যে ইন্ডিয়া থেকে আমার কতগুলি ইউটিউবার আছে, বাংলাদেশ থেকে কতগুলি ইউটিউবার আছে, সেইটা ইউটিউব দেখার জন্য এই সেটিংসটি দিয়েছে। তো এখান থেকে আমি ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি, তোমরা জাস্ট সঠিকটি সিলেক্ট করবে, ঠিক আছে, ভুলভাল সিলেক্ট করবে না। তো তারপরে দেখো এই যে 2 নম্বরে দেখো যে কিওয়ার্ডস, এই যে কিওয়ার্ডস, ঠিক আছে, আমরা যেরকম ভিডিও র্যাঙ্ক করার জন্য ভিডিওতে ভিডিও রিলেটেড ট্যাগ দিই, তো সেরকম চ্যানেল র্যাঙ্ক করার জন্য ইউটিউব কিন্তু এখানে কিওয়ার্ডস একটা অপশন দিয়েছে, যে কিওয়ার্ডস একটা অপশন দিয়েছে। তো এখানে কি লিখতে হবে আর আমি কি লিখেছি তোমরা দেখো। প্রথমেই লিখবে কি প্রথমে তোমার চ্যানেলের নামটি লিখবে, লিখে একটা কমা দিবে, তাহলে একটা ট্যাগ হয়ে গেল। দেখো প্রথমে আমার চ্যানেলের নাম লিখেছি WB YouTube Tips, তারপর কমা দিয়েছি। তো তারপরে কি লিখতে হবে, তোমার ক্যাটাগরির যে বড় বড় চ্যানেলগুলি আছে, যেই চ্যানেলগুলিকে তুমি সাবস্ক্রাইব করে রেখেছো, যেই চ্যানেলগুলির ভিডিও দেখে আইডিয়া নাও, সেই চ্যানেলের নামগুলি এক এক করে এখানে লেখো আর কমা দাও, এক এক করে লেখো আর কমা দাও। এইরকমভাবে তোমার ক্যাটাগরির প্রায় 7 থেকে 8টা চ্যানেলের নাম এখানে মেনশন করো, ঠিক আছে। যদি তুমি না বোঝো যে কোন চ্যানেলের নাম দিব না দিব, তাহলে তুমি কি করবে, সরাসরি YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করো। তো তারপরে অডিয়েন্সে ক্লিক করো, সবারই নিচে চলে আসো। তো এই যে এখানে দেখো channel that your audience watch, এখানে ইউটিউব কিন্তু 10টা চ্যানেলের নাম দেখাচ্ছে। তো এই 10টি চ্যানেল যেই যেই নাম দেখাচ্ছে সেই নামগুলি এক এক করে এখানে লেখো, ঠিক আছে। এই কাজটি করলে কি হবে, তোমার ক্যাটাগরির যে বড় বড় চ্যানেলগুলি আছে না, সেই চ্যানেলগুলির ভিডিওর নিচে ইউটিউব তোমার ভিডিও শো করাবে, সাজেস্ট করাবে, তাদের ব্রাউজ ফিচার্সে পাঠাবে। এতে কিন্তু তোমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। আর আমি সেই কাজটিই করেছি। আমার ক্যাটাগরি বড় বড় যে চ্যানেলগুলি আছে দেখো, বিডিআইটিটার চ্যানেল, নেট এক্সপ্লেন, ইউটিউবার হও, ইউটিউবার বানাও, অল বাংলা টিপস। তো আমার ক্যাটাগরি বড় বড় চ্যানেলের নাম আমি মেনশন করেছি, তো তোমার ক্যাটাগরি বড় বড় চ্যানেলের নাম মেনশন করবে, ঠিক আছে। তো এইটা হলো বেসিক ইনফো। তারপর 2 নম্বরে দেখো অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর এইখান থেকে জাস্ট একটা সেটিংস করতে হবে। এই যে দেখো no set this channel is not made for kids, আমি এইটা সিলেক্ট করে রেখেছি, কারণ আমার ছোট বড় সকল অডিয়েন্সদের দরকার। আমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব যাতে সকল লোকদের কাছে পাঠায়, সেই কারণে আমি মিডলেরটা সিলেক্ট করে রেখেছি। তোমার যদি কার্টুন রিলেটেড চ্যানেল হয়, তুমি বাচ্চাদেরকে শরীর সরা শেখাচ্ছ, ABCD শেখাচ্ছ বা খেলনার জিনিস দেখাচ্ছ, তোমার টার্গেট যদি বাচ্চাদেরকে নিয়ে হয় তাহলে তুমি এই উপরেরটা সিলেক্ট করবে, yes set this channel is made for kids, এইটা সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমার বাচ্চার চ্যানেল নয়, তো এই জন্য আমি মিডলেরটা সিলেক্ট করেছি, no set this channel is not made for kids, এটা সিলেক্ট করেছি, ঠিক আছে। তো তারপরে এই যে 3 নম্বরে দেখো যে ফিচার্স এলিজিবিলিটি, এইখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর এইখানে দেখো এই যে তিনটে কিন্তু এনেবেল থাকতে হবে, ঠিক আছে। তিনটে এনেবেল না থাকলে ভিডিওতে কখনোই ভিউজ আসবে না। এই যে প্রথম নাম্বার, এইটা চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে এনেবেল হয়ে যায়। তো তারপরে 2 নাম্বারটা হলো যে দেখো যে এই যে ভেরিফাইড ফোন নাম্বার, একটা মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার OTP আসলে এইটা এনেবেল হয়ে যাবে, ঠিক আছে। আর মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই না করলে অনেকেই বলো যে লাইভ স্ট্রিম করতে পারছি না, তোমরা কিন্তু লাইভ স্ট্রিম করতে পারবে না মোবাইল নাম্বার দিয়ে চ্যানেল ভেরিফাই না করলে, ঠিক আছে। এইটা করবে। তারপরে দেখো 3 নাম্বার যেটি, 3 নাম্বার হলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এইখানে দেখো এই যে যে ভিডিও ভেরিফিকেশন বা valid ID, voter card, Aadhaar card, PAN card দিয়ে মানে ভেরিফিকেশন করতে হবে। যদি তোমরা এই তিনটি এনেবল করো তাহলে ইউটিউবের সমস্ত ফিচার্স পেয়ে যাবে। দেখো সমস্ত ফিচার্স পেয়ে যাবে। তোমাদের যদি এই তিনটির মধ্যে যে কোনো একটা এনেবল না থাকে তাহলে কমেন্ট করে জানাবে যে দাদা আমার 2 নম্বর বা 3 নম্বর মানে এনেবল হয়নি, তাহলে আমি তোমাদেরকে কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, ঠিক আছে। তারপর কি করতে হবে, এই যে সেভে ক্লিক করে সেভ করে নিতে হবে। তো আমরা পরে সেভ করব। তারপরে আবার এই যে এখানে দেখো আপলোড ডিফল্ট, এই যে আপলোড ডিফল্টসে ক্লিক করে দিবে, ঠিক আছে। আপলোড ডিফল্টে ক্লিক করার পর এইখানে দেখো যে টাইটেল, টাইটেল লেখার কোনো দরকার নেই। এই যে বেসিক ইনফোর এখানে দেখো টাইটেল, টাইটেল দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা প্রত্যেক ভিডিওতে আলাদা আলাদা টাইটেল দিই, তো এই জন্য টাইটেল লেখার কোনো দরকার নেই। কিন্তু ডিসক্রিপশানে তোমরা দেখো এই যে ডিসক্রিপশানে আমি কি দিয়েছি তোমরাও দিতে পারো, এতে অনেক সময় বেঁচে যায়, কারণ একটা ভিডিও শ্যুট করতে, এডিট করতে, আপলোড করতে অনেক টাইম চলে যায়। তো এইখানে যদি এই কাজটা করো তাহলে অনেক সময় বেঁচে যায়। যেরকম দেখো ডিসক্রিপশানে আমি কি দিয়েছি, এই যে টেলিগ্রামের লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক এবং আমার বিজনেস একটা মেল দিয়েছি, তারপরে আমি কি কি ব্যবহার করি এফিলিয়েট মার্কেটিংয়ের লিঙ্ক দিয়েছি। কারণ এই লেখাগুলি আমি প্রত্যেক ভিডিওর ডিসক্রিপশানে লিখি, তো আমি এখানে লিখে সেভ করে রেখেছি। তাহলে কি হবে, আমি যখন একটা ভিডিও আপলোড করব সেই ভিডিও ডিসক্রিপশানে অটোমেটিক এই লেখাগুলি অ্যাড হয়ে যাবে। তো তোমাদের যদি এরকম কোনো লিঙ্ক থাকে, কোনো লেখার থাকে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশানে, তাহলে এখানে ফিল করে নাও, নিয়ে সেভ করে নাও, তাহলে প্রত্যেক ভিডিওতে অটোমেটিক অ্যাড হয়ে যাবে, এত অনেক সময় বেঁচে যায়। তারপরে নিচে দেখো এই যে এখানে তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, এই যে ভিজিবিলিটি, ঠিক আছে, ভিজিবিলিটিতে ক্লিক করে, এই যে ভিজিবিলিটিতে ক্লিক করে তোমরা আনলিস্ট সিলেক্ট করবে, ঠিক আছে, আনলিস্ট সিলেক্ট করবে, এইটা কিন্তু আমি করি। তারপর নিচে দেখো এই যে ট্যাগ, এই যে ট্যাগে কি করেছি আমি আমার চ্যানেলের নামটি অ্যাড করেছি, কারণ আমি প্রত্যেক ভিডিওর ট্যাগে আমার চ্যানেলের নামটি অ্যাড করি। তোমরা যদি প্রত্যেক ভিডিওর ট্যাগে তোমাদের চ্যানেলের নামটি অ্যাড করো, তোমার শর্ট ভিডিও হতে পারে কিংবা লং ভিডিও হতে পারে, প্রত্যেক ভিডিওর ট্যাগে যদি চ্যানেলের নাম অ্যাড করো, এতে কিন্তু চ্যানেলের নামটি র্যাঙ্ক করে, কেউ যদি সার্চ করে সবারই উপরে কিন্তু তোমার চ্যানেলটি চলে আসবে। তো এই জন্য প্রত্যেক ভিডিওর ট্যাগে চ্যানেলের নাম অ্যাড করবে, ঠিক আছে, এই কাজগুলি করবে। তো তারপরে এই যে এখানে দেখো অ্যাডভান্স সেটিংস, এইটাই হলো মেন, এই অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দিবে। তো এইবার আমি একটু জুম করি, এই যে এখানে দেখো এইটা রাইট থাকবে, ঠিক আছে, অ্যালাউ ক্যাপশন এটা রাইট থাকবে, এইটা কিছু করার দরকার নেই। এইখানে দেখো যে লাইসেন্স, এই অ্যারোতে ক্লিক করে দাও। অ্যারোতে ক্লিক করার পর এইখানে সবসময় সিলেক্ট করবে এই যে স্ট্যান্ড ইউটিউব লাইসেন্স। এতে কি হবে, তোমার ভিডিও বা অডিও কেউ যদি ডাউনলোড করে নিয়ে তার চ্যানেলে আপলোড দিয়ে দেয়, তাহলে ইউটিউব তোমাকে মেলের মাধ্যমে জানিয়ে দিবে যে অমুক চ্যানেলে তোমার মানে ভিডিও ইউজ করা হয়েছে বা তোমার ভয়েস ইউজ করা হয়েছে, তুমি তাকে কি করতে পারবে, কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম করতে পারবে যদি এইটা সিলেক্ট করে রাখো স্ট্যান্ড ইউটিউব লাইসেন্স। তো এইটা সিলেক্ট করে রাখবে, ওকে, ইউটিউব স্ট্যান্ড লাইসেন্স এইটা সিলেক্ট করবে। তো তারপর এখানে দেখো যে ভিডিও ল্যাঙ্গুয়েজ, এইটা হলো মেন। এখানে ক্লিক করে তুমি কোন ভাষায় কথা বলো, আমি যেহেতু বাংলা ভাষায় কথা বলি তো আমি এই যে বাংলা সিলেক্ট করেছি, তোমরা বাংলা সিলেক্ট করে নেবে। তারপরে দেখো যে টাইটেল আমি বেশিরভাগ ইংলিশে দেই, তো আমি ইংলিশ সিলেক্ট করেছি। তোমরা যদি বাংলায় লেখো তাহলে বাংলা সিলেক্ট করবে। এখানে ক্লিক করলে কিন্তু সমস্ত ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবে, ঠিক আছে, সমস্ত ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবে। তো আমি ইংলিশে লিখি, তো আমি ইংলিশ সিলেক্ট করলাম। তো তারপরে দেখো এখানে আরেকটা মেন জিনিস আছে তোমাদের দেখাচ্ছি। আর এখানে তোমাদের কী কী বলছি, সবসময় কমেন্ট সেকশনটি অন করে রাখবে, অফ করবে না। কারণ ভিডিওতে যত বেশি কমেন্ট আসবে, সে ভালো কমেন্ট হোক খারাপ কমেন্ট হোক, যত বেশি কমেন্ট আসবে তত কিন্তু ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়ে, ভিডিওর ইমপ্রেশন তত বেশি লোকের কাছে যায়, ঠিক আছে। এই কমেন্ট সেকশন তোমরা বন্ধ করে রাখবে না, ঠিক আছে। তারপরে মেন যেটা তোমাদেরকে আমি দেখাতে যাচ্ছি, এই যে এখানে দেখো, এই যে ক্যাটাগরি, দেখো এখানে 15টা ক্যাটাগরি আছে। তোমরা অনেকেই কিন্তু এখান থেকে এই যে নন সিলেক্ট করো, মানে কোনো ক্যাটাগরি সিলেক্ট করো না, তাহলে ভিডিওতে কি ভিউজ আসবে? কখনোই ভিডিওতে ভিউজ আসবে না। আমি প্রথমেই বলেছি ইউটিউবের যারা এমপ্লয় তারা হলো রোবট, আর রোবটকে সেটিংসের মাধ্যমে জানাতে হবে। তোমরা যদি এখান থেকে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করো তবেই কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব সঠিক অডিয়েন্সদের কাছে পাঠাবে, তবেই কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। এখানে অনেক ক্যাটাগরি আছে, যেরকম দেখো car and vehicles, comedy, education, entertainment, film and animation, gaming, how and styles, music, news and politics, অনেক ক্যাটাগরি আছে। তো তোমার সঠিক ক্যাটাগরিটি সিলেক্ট করে নেবে। তো সঠিক ক্যাটাগরি সিলেক্ট না করতে পারলে কমেন্ট করে জানাবে, কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। তো আমার ক্যাটাগরি হলো science and technology tech category, তো আমার ক্যাটাগরি আমি সিলেক্ট করে নিলাম। তো তারপরে এই যে এখানে দেখো সেভে ক্লিক করে দিলে চ্যানেলের মোটামুটি SEO করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এইবার তোমাদের আমি বলেছিলাম যে সাবস্ক্রাইব বাড়ানোর উপায়, তাই না, বোনাস একটা টিপস দিতে চেয়েছিলাম। তো সেইটা হলো এই যে এখানে দেখো কাস্টমাইজেশন, এই যে এখানে দেখো যে হোম ট্যাব বলে একটা অপশান দেখাচ্ছে, এই হোম ট্যাবের উপরে ক্লিক করে দাও। তো এইখানে দেখো দুইটা ভিডিও আমি কাস্টমাইজ করে রেখেছি, মানে সাবস্ক্রাইব বাড়ানোর জন্যে। এই যে দেখো চ্যানেল টেলার, এইখানে একটা ভিডিও সেট করে রেখেছি। এই যে রিটার্নিং সাবস্ক্রাইবারদের জন্য এখানে একটা ভিডিও সিলেক্ট করে রেখেছি। তো এইটা কিভাবে কাজ করে, তো এইটা দেখার জন্য সরাসরি কি করতে হবে, ইউটিউব অ্যাপটি ওপেন করে নিতে হবে। ইউটিউব অ্যাপটি ওপেন করার পর দেখো এখানে যদি আমি সার্চ করি WB YouTube Tips আমার চ্যানেলটি, দেখো এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করা নেই। তোমাদেরকে আমি সাবস্ক্রাইব করতে বলিনি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, নইলে সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা নেই, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি আমার চ্যানেলের হোম পেজে ঢোকো, এই যে দেখো হোম পেজ, আর এই হোম পেজে কিন্তু একটা ভিডিও শো করাচ্ছে, এই যে ইউটিউবে বিশেষ 5টি নিষেধ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি তাদের জন্য আমি হোম পেজে এই ভিডিওটি সেট করে রেখেছি। এই ভিডিওটি এত সুন্দর, এই ভিডিওটি যদি কেউ দেখে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে যেতেই পারবে না। খুব একটা সুন্দর ভিডিও আমি সেট করে রেখেছি যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেনি তাদের জন্যে, ঠিক আছে।
তারপরে ধরো আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলাম, ঠিক আছে। তো এইবার যদি ব্যাগে চলে আসি, আসার পর আবার যদি চ্যানেলটি সার্চ দিয়ে দিই, দেওয়ার পর চ্যানেলে যদি দেখো চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করা হয়ে গেছে, তাই না? চ্যানেলটি সাবস্ক্রাইব রয়েছে। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তোমরা যদি আমার চ্যানেলে হোম পেজে ঢোকো, এখানে কিন্তু হোম ট্যাবে অন্য একটা ভিডিও দেখতে পাচ্ছ যে SEO করা শিখলেই ভিডিও ভাইরাল, ঠিক আছে। এইটা হলো ভিডিওর SEO। আর আজকে যে ভিডিওটি শেখানো হলো সেটা হলো চ্যানেলের SEO। এই ভিডিওটি তোমরা দেখবে, এই ভিডিওটি কিন্তু দরকার, অবশ্যই দরকার। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য চ্যানেলের হোম পেজে একটা ভিডিও সেট করে রেখেছি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে তাদের জন্য আর একটা ভিডিও আমি হোম পেজে সেট করে রেখেছি। তো এইটা কিভাবে সেটিংস করতে হয়, তো এইটা করার জন্য প্রথমে তোমাদেরকে দেখালাম হোম ট্যাব, তাই না? তো এইখানে প্রথমে দুইটা ভিডিও আমি কি করব, এখান থেকে রিমুভ করে দেবো, ঠিক আছে। রিমুভ করে দিচ্ছি, রিমুভ করে দিলাম। তো এইবার দেখো এই যে অ্যাড সেকশন, এই অ্যাড সেকশনে ক্লিক করে দাও। ক্লিক করার পর এই যে দেখো চ্যানেল টেলার, চ্যানেল টেলারে ক্লিক করো। ক্লিক করার পর তোমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে কীরকম ভিডিও দেখাতে চাচ্ছ চ্যানেলের হোম পেজে, সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নাও। তো আমি সিলেক্ট করে নিলাম। তো এইবার যারা চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে কীরকম ভিডিও দেখাতে চাচ্ছ সেইটা করার জন্য আবারও তুমি এই যে অ্যাড সেকশনে ক্লিক করে দাও। ক্লিক করার পর এই যে দেখো ফর রিটার্নিং সাবস্ক্রাইবার, এখানে ক্লিক করে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে যেই ভিডিও দেখাতে চাচ্ছ সেই ভিডিওটি সিলেক্ট করে নাও, ঠিক আছে। তারপরে এই যে উপরে দেখো পাবলিশ, এই পাবলিশে ক্লিক করলে এই সেটিংসগুলি চ্যানেলে সেট হয়ে যাবে, ঠিক আছে। মানে চ্যানেলের মোটামুটি SEO complete হয়ে গেল। তো তোমরা কি করবে, এখান থেকে মানে চ্যানেল টেলার, মানে যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে খুব সুন্দর ভিডিও দেখাবে, যাতে সেই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব না করে যাতে বেরিয়ে না আসতে পারে, এরকম একটা ভিডিও দেখাবে, ঠিক আছে। তাহলে কিন্তু সাবস্ক্রাইব বাড়বে। তো দেখো চ্যানেলের SEO করা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। একটা নতুন চ্যানেলে এই সেটিংসগুলি করতে হয়, ঠিক আছে। তো এইবার ভিডিও SEO কিভাবে করবে সেই ভিডিও লিঙ্ক আমি এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে ভিডিও SEO করতে পারবে। তো এইবার টানা এক মাস কাজ করো, কন্টিনিউ কাজ করো, দেখবে যে আগের তুলনায় তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসা শুরু হয়ে যাবে। ভিডিও নিয়ে যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।